আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূর আল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের অনুষ্ঠান শানে হাবিবুর রহমান, সুবহানাল্লাহ, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর শান নিয়ে আমাদের এই অনুষ্ঠান। আপনারা দর্শক শ্রোতা যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখতে পাচ্ছেন, আপনাদের সকলকে জানা আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং পবিত্র রমজানুল মোবারকের আলহামদুলিল্লাহ ইবাদতের মুহূর্ত, ইবাদতের দিন আশা করি অতিবাহিত হচ্ছে। রোজা, সেহরি, ইফতার, আল্লাহ পাক আমাদের সকলের এই রোজা, সেহরি, ইফতারকে কবুল করুক এবং রহমত, মাগফিরাত, নাজাত দ্বারা আল্লাহ পাক আমাদেরকে ধন্য করে দিক। তার পেয়ার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান শুনতে শুনতে আল্লাহ পাক আমাদেরকে মৃত্যু নসিব করুক, আমিন। দর্শক শ্রোতা, আমাদের এই অনুষ্ঠান আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে কেমনভাবে বর্ণনা করেছেন, কোন কোন আয়াতে, কোন সূরাতে, কোন আয়াতের কোন শব্দতে, কোন বর্ণতে সুবহানাল্লাহ আমার পেয়ারা আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান বর্ণিত রয়েছে, সেই কিছু জানা সব কিছু জানার জন্য আলহামদুলিল্লাহ আমাদের এই অনুষ্ঠান আমরা এক একটি অনুষ্ঠানের মধ্যে এক একটি কোরআনে পাকের আয়াত নিয়ে থাকি এবং সেখান থেকে আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান শোনার সৌভাগ্য হয়ে থাকে। তো আজকেও মাশাআল্লাহ আমাদের সাথে মুবাল্লিগে দাওয়াত ইসলামী আমাদের Abdul Muttalib Madani হুজুর উপস্থিত আছেন। হুজুর থেকে ইনশাআল্লাহ একটি আয়াতের মাধ্যমে আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আমরা শোনার সৌভাগ্য অর্জন করব। তার আগে দরুদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করব, যেন আল্লাহ পাক আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করার উৎসাহ আমরা পাই, আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করে। আমির আহলে সুন্নাত দাওয়াতে ইসলামী প্রতিষ্ঠাতা শাইখ তরিকাত মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারকাতুহুল আলিয়া, তিনি আমাদেরকে দরুদ শরীফ পাঠ করার উৎসাহ প্রদান করতে গিয়ে তিনি যে কিতাব সমূহ লিখেছেন তার মধ্যে একটি দরুদ শরীফ পাঠ করার ফজিলত এসেছে এরকম যে আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর দশ বার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ পাক তার এক শতটি গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহ পাকের কত বড় দয়া। গুনাহ মাফের কিন্তু মাধ্যম একটি দরুদ শরীফ পাঠ করার মধ্যেও রয়েছে। তাই আমাদের উচিত বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করা। শয়তানের পরিচালনা পড়ে হয়তো আমাদের অনেক গুনাহ হয়ে যায়, তাই গুনাহ মাফের একটি মাধ্যম কিন্তু দরুদ শরীফ পড়ার মধ্যেও রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র রমজানের মুবারক মাসের মধ্যে আমাদেরকে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক, যেন অন্যান্য মাসের মধ্যে আমরা দরুদ শরীফ পাঠ করার অভ্যস্ত হয়ে যাই। তো আসুন মহব্বতের সহকারে আরেকটি মজলিসের বরকত আমরা দরুদ শরীফ পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আসুন আমাদের আজকে Abdul Muttalib Madani হুজুর থেকে আমরা আজকে কোরআনের যে আয়াত আমরা শ্রবণ করবো এবং সেখান থেকে আমাদেরকে আজকে আমরা জানার চেষ্টা করবো আমাদের আমাদের হুজুর মাশাআল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শান মান, সেখান থেকে মাশাআল্লাহ ওলামায়ে কেরাম যা বর্ণনা করেন তাফসীর, আর সেগুলো ইনশাআল্লাহ শোনার সৌভাগ্য অর্জন করব। জি হুজুর।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা কোরআনের যে আয়াতটি নিয়ে আলোচনা করব অত্যন্ত প্রসিদ্ধ একটি কোরআনের আয়াত এবং সকল মুবাল্লিগিন ইসলাম যারা রয়েছেন এবং আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত যারা লালন করেন প্রত্যেকের এই আয়াতটি মুখস্থ। এমনকি আমরা সাধারণ মানুষ যারা আছে তাদের মুখ থেকে অনেক সময় এই আয়াতটি আমরা পড়তে শুনি, তারা এই আয়াতটি পড়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি আল্লাহ পাক যে সম্মান দিয়েছেন সেই সম্মানের কথা তারা তুলে ধরেন।
সুবহানাল্লাহ। জি জি
তো সে আয়াতটি কি, সেই আয়াতটি আমরা আগে জেনে নিই।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, কুল, হে আমার হাবিব আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, এটা দাবি করো বা আল্লাহকে তোমরা আল্লাহর ভালোবাসা তোমরা পেতে চাও, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো।
আচ্ছা,
আল্লাহ পাক হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিয়েছেন, আপনি তাদেরকে এই কথা বলুন, আল্লাহর ভালোবাসা যদি তোমরা পেতে চাও তাহলে তোমরা আমার অনুসরণ করো।
সুবহানাল্লাহ, কুল,
অতঃপর বলেন ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে অটোমেটিকলি তোমরা যে দাবি করছো আমরা আল্লাহকে ভালোবাসি, বরং আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
অতঃপর বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, এমনকি আমার অনুসরণ করলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালো তো বাসবেনই, এমনকি তোমাদেরকে ক্ষমা করে দিবেন তোমাদের গুনাহসমূহ। আল্লাহ হচ্ছেন গফুর, ক্ষমাশীল এবং দয়ালু।
সুবহানাল্লাহ, গফুরুর রহিম, সুবহানাল্লাহ।
আমরা যদি এই যে আয়াত রয়েছে, তো এই আয়াতের তাফসীরের ব্যাপারে বা শানে নজুলের ব্যাপারে কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অমুসলিমদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দিচ্ছিলেন, তো ওই মুহূর্তে সকলেই দাবি করছিল যে আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসি, আমরাই আল্লাহ তাআলার প্রকৃত প্রেমিক, আল্লাহ তাআলা যে বিধিবিধানগুলো দিয়েছে সেগুলো আমরাই মূলত বাস্তবায়নকারী, আমরাই পৃথিবীতে শান্তিকামী, মানে এইভাবে তারা দাবি করছিল।
জি জি, আল্লাহু আকবার,
তখন আল্লাহ পাক তাদের দাবিকে প্রত্যাখ্যান করে
জি,
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আয়াত নাজিল করলেন এবং আল্লাহ পাক এটাই বোঝাতে চেয়েছেন যে তোমরা সকলে দাবি করছো যে তোমরা আমাকে ভালোবাসো, সুতরাং তোমরা জেনে রাখো যে আমাকে যে বলছো ভালোবাসছো, এর পূর্বে তোমাদেরকে আরেকটি বিষয় কবুল করে নিতে হবে, তখনই তোমাদের ভালোবাসা খাঁটি ভালোবাসা হবে, তখনই তোমাদের ভালোবাসা গ্রহণযোগ্যতা লাভ করবে।
আল্লাহু আকবার, জি, আল্লাহ, আচ্ছা,
তো সেটা কি?
আল্লাহ,
সেটা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামি।
যদি আমার হাবিবের গোলামিকে মেনে নাও তখন তখন তোমাদের দাবি ঠিক আছে, অন্যথায় এই দাবির কোনো মানে নেই, এই দাবির কোনো কার্যকারিতা নেই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো আল্লাহ পাক এটাই শিক্ষা দিলেন যে হে রাসূল আপনি বলে দিন, ইন কুনতুম, হে মদিনার যে অমুসলিম যারা রয়েছে, তোমরা যে বলছো আল্লাহ তাআলাকে ভালোবাসো, তুহিব্বুন আল্লাহ, যে আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহ তাআলা তো আমাকে এটা শিখিয়ে দিচ্ছেন যে ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, যে আল্লাহকে ভালোবাসার যে দাবি তোমরা করছো, সুতরাং তোমরা আমার অনুসরণ করো।
জি,
যখন তোমরা আমার অনুসরণ করবে ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যে দাবি করছো আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহ তো বলে দিচ্ছেন যে তোমাদের তখন দাবি করতে হবে না, তখন আল্লাহ তাআলা ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদের ভালোবাসবেন।
আল্লাহ সুবহানাল্লাহ। মানে কত গুরুত্বপূর্ণ বিষয় এটা যে কোরআনে পাকের মধ্যে এবং প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক মানে কেউ যদি বলে যে আমি আল্লাহ তাআলাকে ভালোবাসি, আল্লাহ তাআলাকে মানি, তাহলে এই, এবং সে যদি এটাও আবার বলে যে না আমি নবীকে মানি না, আমি নবীকে ভালোবাসি না, বরঞ্চ আমি শুধু আল্লাহ তাআলাকে ভালোবাসি, আল্লাহ তাআলাইকে এক ওনাকে মহব্বত করি, তাহলে ওনার ওই ভালোবাসাটা মিথ্যা প্রতিপন্ন হবে, কোনো কাজে আসবে না।
জি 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 জি, এই ভালোবাসার কোনো কাজে আসবে না।
কেন?
এবং আল্লাহ তাআলা এটাই বলে দিয়েছেন যে এই ভালোবাসার কোনো কার্যকারিতা নেই, বরং আমার হাবিবকে যখন অনুসরণ করবে, তুমি আমাকে ভালোবাসো এটাও ঠিক আছে, এমনকি আমিও তোমাকে ভালোবাসবো, আমি তোমাকে ভালো, এমনকি আমি তোমাদের জন্য তোমাদের গুণাগুণ, তোমাদের জন্য অর্থাৎ তোমাদের ভালোবাসার এই খাতিরে, তোমাদের অনুসরণের খাতিরে আমি তোমাদেরকে মাফ করে দেব।
জি, সুবহানাল্লাহ,
আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ হচ্ছে ক্ষমাশীল এবং দয়ালু।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ,
এখন বর্তমান জামানায় এরকম অসংখ্য লোক পাওয়া যায় পৃথিবীতে, যারা মুসলিমের মাঝে আমাদের যারা আছে, অনেক দল রয়েছে এরকম।
জি জি
তো আমাদের দেশেও এরকম অসংখ্য মানুষ পাওয়া যায়, বা দেশে না পুরো বিশ্বের মধ্যেই পাওয়া যায়। অনেকে আছে দাবি করে যে আমি আল্লাহ তাআলা প্রেমিক, আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহর বিধিবিধানগুলো মেনে চলি। এমনকি নিশানা নিদর্শন যদি দেখেন তাহলে মনে হবে যে প্রকৃত পক্ষে তারা আল্লাহ প্রেমী।
জি
যেমনটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে একটি ঘটনা রয়েছে যে সেক্ষেত্রে পথভ্রষ্ট একটি জামাত ছিল আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়।
জি,
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অনুমতি নিয়ে বলেছিলেন যে পথভ্রষ্ট জামাতের কাছে আমি যেতে চাই, আপনি আমাকে অনুমতি দিন।
আচ্ছা
তখন সেখানে গিয়ে দেখেন এই পথভ্রষ্ট যে জামাত রয়েছে এদের ইবাদতের অবস্থা এরকম, এদের সিজদার অবস্থা এরকম, কপালে দাগ, মনে করা হবে যে এদের চেয়ে ইবাদতকারী আর কেউ নেই।
আচ্ছা,
কিন্তু তারা ছিল কি পথভ্রষ্ট, আল্লাহ প্রেমী নয়। আল্লাহ যে রাস্তা বাতলিয়ে দিয়েছেন, কুরআন ও হাদিসে যে রাস্তার কথা উল্লেখ রয়েছে সে রাস্তা থেকে তারা বিচ্যুতি ছিল, সে রাস্তা তারা হারিয়ে ফেলেছিল।
আল্লাহ
কিন্তু তাদের ইবাদতের অবস্থা আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ইবাদত দেখে মনে হচ্ছে যে এদের চেয়ে ইবাদতকারী আর কি হবে, অবস্থা এরকম।
আল্লাহ, আচ্ছা ওই যুগের মধ্যে এইভাবে, আচ্ছা,
তো এরকম এরকম ছিল এরকম ছিল তো এরকম কিন্তু এখন পর্যন্ত আছে। কিন্তু আল্লাহ পাক বলে দিয়েছেন যে আমাকে ভালোবাসার দাবি তো অনেকেই করবে, আমার পথ অনুসরণকারীর দাবি অনেকেই করবে, কিন্তু প্রকৃতপক্ষে অনুসরণকারী হবে সে যে হে হাবিব ফাত্তাবিউনি, যে আপনার অনুসরণ করবে এবং আমি তাকেই ভালোবাসবো।
আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান
তখন তাকে বলতে হবে না যে আমি আল্লাহকে ভালোবাসি, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকে তখন ঘোষণা আসবে যে আমি অমুককে ভালোবাসি।
সুবহান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে যাকে আমরা যারা আল্লাহ পাকের পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করবে, আল্লাহ পাকই বলে দিয়েছেন যে যখন অনুসরণ করা হয়ে যাবে তখন আল্লাহ পাকের সন্তুষ্ট, আল্লাহ পাকের মহব্বত অটোমেটিকলি নসিব হয়ে যাবে।
চলে আসবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং এখানে যারা আমরা যারা বলছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে অনুসরণ করা যেটা একটা বিষয়, আসলে এটা বলতে মানে যদি একটু ডেফিনেশন যদি বলেন তাহলে এটা কীভাবে মানে বোঝানো?
অনুসরণটা আসলে কীরকম হওয়া উচিত বা অনুসরণটা এটা কি?
জি
আমরা যদি কোরআনে পাককে জিজ্ঞাসা করি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানার ক্ষেত্রে, অনুসরণ করার ক্ষেত্রে সেটা কীরকম করতে হবে, সেটার মানটা কীরকম, তো আল্লাহ পাক নিজের সত্তার শপথ করে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা।
জি আচ্ছা আচ্ছা,
ইত্তেবা, অনুসরণ, এই বিষয়টা যদি আমরা কোরআন থেকে জানতে চাই, কোরআনকে যদি প্রশ্ন করি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা অনুসরণ কীরকম হতে হবে, তার প্রতি আমাদের সম্মান, তার অনুসরণ, তার প্রতি আমাদের ভালোবাসাটা কীরকম হতে হবে, কোরআন সেটার জবাব দেয়।
কেমন হতে হবে?
কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা।
জি
তো আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে নিজ জাতের, নিজ সত্তার শপথ করে বলছেন, হে হাবিব, যে আপনার রবের শপথ, লা ইউমিনুনা, ততক্ষণ পর্যন্ত তারা পরিপূর্ণ মুমিন হতে পারবে না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত আপনাকে না তাদের উভয়ের মাঝে কোনো দ্বন্দ্বের বিচারক হিসাবে না মেনে নেবে।
আচ্ছা,
আচ্ছা, বিচারকটা সেটাও কীরকম হবে?
আল্লাহ,
হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা।
আচ্ছা
তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথমত কি করতে হবে? বিচারক হিসাবে মেনে নিতে হবে।
জি,
নিজেদের বিচারক হিসাবে কাকে নিযুক্ত করবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে,
অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বিচারের যে ফাইসালা করে দিবেন, মিম্মা কদাইতা, যখন ফাইসালা করে দিবেন, ফাইসালা করার পর মনের মধ্যে কোনো রকম সন্দেহ, মনের মধ্যে কোনো রকম হিংসা যে বিচারটা হয়তো আমার পক্ষে আসেনি, বা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিচারটা করেছেন সে বিচারটা হয়তো যথাযথ হয়নি, এই ধরনের কোনো চিন্তা ভাবনা মনের মধ্যে আসতে পারবে না।
জি, আল্লাহু আকবার, আল্লাহ। মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সিদ্ধান্ত যেইবার যেটার ব্যাপারেই আল্লাহ রসুল কোনো ফরমান এসেছে সেটা নিঃসন্দেহে কোনো সন্দেহ ছাড়া মেনে নেওয়াই হচ্ছে কি আল্লাহ রসুলকে অনুসরণ করার মধ্যে একটি অন্যতম।
জি, অনুসরণ করা, এবং এটা হচ্ছে প্রকৃত মুমিনের আপনার ইমানের অংশ এটা।
যে আমরা তো আরেকটা যে গত এপিসোডের মধ্যে আমরা যে বিষয়ে আলোচনা করেছিলাম, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইচ্ছা ছিল, সেটাকে আল্লাহ পাক কি শরীয়ত বানিয়ে দিয়ে শরীয়ত করে দিয়েছেন, বা কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক সে বিষয়ে বলেছে যেটা আমার হাবিব ছেড়ে যেটা চাই আমি সেটা চাই।
জি, শরীয়ত, জি জি জি। আপনি অন্য অন্য যদি আরও আমরা আয়াতগুলো দেখি, সবগুলো তো ডিটেল আলোচনা করা সম্ভব না, শুধু আয়াতগুলো যদি দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম, কাতিলুল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি ওয়ালা বিল ইয়াউমিল আখির ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু।
জি জি জি,
আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ এবং আখিরাতের উপর বিশ্বাস রাখে না তাদের সাথে তোমরা লড়াই চালিয়ে যাও।
আল্লাহু আকবার,
অতঃপর কি বলেন, ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু, এবং হারাম বলে মান্য করে না ওই বস্তুকে যাকে হারাম করেছেন আল্লাহ তার রসুল। আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিষয়কে হারাম করেছেন সেই বিষয়টাকে সে হারাম মনে করে না।
জি আল্লাহ
সেই বিষয়টাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাকে হারাম সাব্যস্ত করে দিয়েছেন সেটাকে হারাম মেনে নিতে হবে।
জি মেনে নিতে হবে তো হবে।
সেই বিষয় অনুসরণ আপনাকে করতে হবে যে এখানে চলবে না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম করেছেন সেটা কি অনুসরণ করব কি করব না, সেটা কি হারাম কি হারাম না, হ্যাঁ, তো এইভাবে কোনো কিছু করা যাবে না,
মানে সে যখন সেখানে নবীর কথার ব্যাপারে সন্দেহ চলে আসবে, তাহলে সেটা এটা বোঝা যায় যে আল্লাহ পাকের পাক কালাম কোরআনে পাক থেকে কেউ যদি নবীর কথাই সন্দেহ করে, তার মানে সে আল্লাহ পাকের কথাই, আল্লাহ পাকের বাণীতে সে কী করছে, সন্দেহ করছে।
সন্দেহ করছে। আল্লাহ পাক তো আরো স্পষ্ট করে দিয়েছেন, ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু।
জি
আল্লাহ পাক বলেন, আমার হাবিব যে বিষয় তোমাদেরকে প্রদান করে সেটা তোমরা লুফে নাও, গ্রহণ করো।
জি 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 আল্লাহ সুবহানাল্লাহ,
আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা থেকে তোমাদেরকে বারণ করে, নিষেধ করে, সেটা থেকে তোমরা বিরত থাকো।
আল্লাহু আকবার,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়গুলো আমাদেরকে দিয়েছেন সেই বিষয়গুলোকে আমাদেরকে মনে প্রাণ বিশ্বাস করতে হবে এবং সেগুলোকে গ্রহণ করতে হবে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বক্ষেত্রে আমাদেরকে অনুসরণ করতে হবে।
হক ইনশাআল্লাহ,
আর অনুসরণটা কীরকম? এক ব্যক্তির ক্ষেত্রে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালিশ করলেন, বিচার করলেন, সে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে বললেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম করেছেন, আমি তার বিচার মেনে নিলাম না, আপনি বিচার করুন।
আল্লাহ জি জি
তখন বললেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার করেছেন আর তুমি মেনে নিচ্ছ না। তলোয়ার বের করলেন, গর্দান উড়িয়ে দিলেন।
আল্লাহু আকবার,
তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বললেন যে উমর কোনো মুসলমানকে হত্যা করেনি।
হ্যাঁ আল্লাহু আকবার। এটা এটা কিন্তু মশহুর একটি ঘটনা এবং এটা কিন্তু আমাদের ইমানের জন্য খুবই মজবুত একটা মানে দলিল বলা যেতে পারে এই ঘটনাটা।
জি
কিন্তু যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার ব্যাপারে কেউ সন্দেহ করেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্তের ব্যাপারে কেউ সন্দেহ করেছে, উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা দেখিয়ে দিয়েছে যে এই ধরনের সন্দেহ করে সে আসলে কখনো মুসলমান হতে পারে না, বরং সে মুনাফিক।
জি হুজুর সাল্লাল্লাহু জি তো অনুসরণটা কীরকম হতে হবে? কোরআনকে যেভাবে অনুসরণ করা হয়, আল্লাহকে যেভাবে অনুসরণ করা হয়, বান্দা যেভাবে মনে প্রাণে আল্লাহকে অনুসরণকে আল্লাহকে মেনে নেয়, অনুরূপভাবে এই আয়াতগুলো থেকে এটাই প্রতীয়মান হয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাণীগুলোকে অনুরূপভাবে অনুসরণ করতে হবে।
জি আমল করতে হবে, অনুসরণ করতে হবে।
আল্লাহ তাআলা বলেন মমিন এবং মমিনার শান এরকম নয় যে আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফায়সালা করে দিয়েছেন সেখানে হস্তক্ষেপ করবে, এটা মমিনের শানই হতে পারে না। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মান্য করার ক্ষেত্রে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে অনুসরণ করার ক্ষেত্রে কোরআনের আয়াতকে যেভাবে অনুসরণ করি, আল্লাহ তাআলাকে আমরা যেভাবে মেনে চলি, অবশ্যই এখানে আমাদের আরও স্পষ্ট হতে হবে যে আল্লাহ আল্লাহ তাআলার শান আল্লাহ তাআলার জায়গা, তিনি স্রষ্টা, তিনি সব কিছু সৃষ্টি করেছেন।
জি সেটাই, তিনি মালিক,
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যা কিছু প্রদান করেছেন আল্লাহ তাআলা প্রদান করেছেন, আল্লাহ তাআলা প্রদান করেছেন।
আল্লাহ তাআলার পক্ষ থেকে
তবে ইমানের যে বিষয়টা, যে আল্লাহ তাআলার প্রতি আমাদের যে ভালোবাসা রয়েছে, বিশ্বাস রয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যা কিছু দান করেছেন আল্লাহ পাক দিয়েছেন, সেখানে আমাদের বিন্দুমাত্র কোনো রকম সন্দেহ থাকা যাবে না এবং অনুসরণটা ওই রকমই আমাদের হতে হবে।
হক হতে হবে
অনুসরণের ক্ষেত্রে আমরা যদি আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নামি রহমাতুল্লাহ তাআলা আলাইহি, তিনি যেভাবে অনুসরণের উদাহরণ দিয়েছেন, তিনি অনুসরণ করার উদাহরণ দিয়েছেন যে অনুসরণটা হতে হবে ট্রেনে
রহমতুল্লাহ তাআলা। আচ্ছা, মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা যে অনুসরণ কত কোরআন পাকে এতক্ষণ শ্রবণ করলাম, সেটা কেমন হতে হবে সেটা একটা উদাহরণ।
জি সেটা একটা উদাহরণ দিয়ে তিনি বুঝিয়েছেন।
আচ্ছা আচ্ছা,
ট্রেনের সাথে তিনি ট্রেন নিয়েছেন এবং ট্রেনের সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আমরা যে অনুসরণ করব সেটা কীরকম হতে হবে। যে বলে যদি একটা ট্রেন, ট্রেনের ইঞ্জিন আছে, এখন ট্রেনের বগি যদি বলে যে আমি ট্রেনকে ছাড়া আমি নিজে নিজে চলবো, তখন ট্রেন কি কখনো গন্তব্যে পৌঁছাতে পারবে?
জি, কখনো সম্ভব না, কখনো সম্ভব না।
কখনো পৌঁছাতে পারবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে দিন দিয়ে পৌঁছাইছেন, যে দিনের মাধ্যমে, দিনের সাথে এবং কিতাবের সাথে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন, সেই দিনের মধ্যেই সে থাকবে না, সে বিচ্যুতি হয়ে যাবে।
জি জি, অবশ্যই,
এবং যে মাকসাদ পর্যন্ত তাকে পৌঁছাতে হবে সে মাকসাদ পর্যন্ত সে পৌঁছাতে পারবে না, কারণ ইঞ্জিন থেকে সে বিচ্যুতি।
জি, পৌঁছাতে পারবে না। জি জি জি,
এখন কেউ বলে যে না, আমি ইঞ্জিন থেকে আলাদা করে ইঞ্জিনের সাথে সাথে চলবো, আমি ইঞ্জিনের সমান, এটাকে কখনো হতে পারবে?
কখনো সম্ভব না।
কখনোই সম্ভব না।
আপনার সে চলার শক্তি ইঞ্জিন কই, সে ইঞ্জিন তো নাই, শক্তি হারিয়ে ফেলবে।
হ্যাঁ, সে তো সে শক্তি হারিয়ে ফেলবে। তো সুতরাং কেউ যেন এটা কখনো না করে। দ্বিতীয়ত বলেন যে কেউ এরকম আছে যে ওরকম অসংখ্য জায়গায় দেখা যায় যে ট্রেনে যে সিট রয়েছে, বগি রয়েছে, এগুলোর মধ্যে ফার্স্ট ক্লাস আছে, তারপরে হচ্ছে সেকেন্ড ক্লাস আছে, তারপরে শোভন চেয়ার দেখি বা এসি রুম দেখি।
সেকেন্ড ক্লাস আছে। জি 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 জি,
তো এখন বলা হচ্ছে যে একটা এসি রুমের যদি আমরা বগি নিয়ে নিই, এসি রুমের বগি, এখন সে এসি রুমের বগিটা ইঞ্জিন থেকে অন্য এক লাইনে পড়ে আছে, কোনো ব্যক্তি কি কেউ সেই এসি রুমের টিকিট কিনবে? কেউ কিনবে না, কেননা সেটার কোনো মর্যাদাই নাই।
কারণ সেটা ভিতরে দেখতে যত যত সুন্দর হোক না, যত আরামে হোক না কেন, এটা আমার গন্তব্যে পৌঁছাতে পারবে না।
জি, গন্তব্য তো অনুরূপভাবে দুনিয়ার মুসলমানদের অবস্থাও আমাদেরকে সেভাবে বিবেচনা করতে হবে।
আল্লাহ, খুব সুন্দর উদাহরণ।
ঠিক আছে, আপনি দেখেন আপনার সামনে অনেক সুন্দরভাবে আলোচনা করছে, তার কথার যে শৈলী রয়েছে, বাচন ভঙ্গি যে রয়েছে অত্যন্ত চমৎকার, খুবই ভালো, কিন্তু সে ফার্স্ট ক্লাস, তা সে হচ্ছে ওই বগির যেটা আপনার যেটা এসি রুমের বগি, সে এসি রুমের বগি ধরলাম, কিন্তু একজন মমিন কখনো যেন ওই এসি রুমের বগি টিকিট না ক্রয় করে যেটা যে মূল ইঞ্জিন আছে সেটা থেকে বিচ্ছুতি।
হ্যাঁ, জি জি। যদিও বা সেই ইঞ্জিনের সাথে সম্পৃক্ত যে বগির লাইন, এটা দেখতে যদিও বা খারাপ হয়, মানে দেখতে যদিও বা সেটা ওই রকম এসির মতো তেমন কি না, কিন্তু এটা মূল ইঞ্জিনের সাথে কি আছে, সম্পৃক্ততা আছে।
জি জি, যদি মূল ইঞ্জিনের সাথে যেটা সম্পৃক্ত আছে সেটা যদি তার ক্লাস হয়, সেটার মধ্যে বসার কোনো জায়গাও নেই, তখন মানুষ সেটাতে গিয়ে উঠবে।
আয়ে হ্যাঁ, এটা কি উঠবে, হ্যাঁ,
এবং আকলের দাবিও এটাই যে আপনি যদি মূল গন্তব্যে পৌঁছাতে চান, আপনি যদি চান যে আমি ওইখানে যেতে চাই, তাহলে আপনার উচিত হবে যে ট্রেনের বগি যেরকমই আছে আমার টিকিট সেটারই কাটা উচিত।
জি জি জি, সেটা সেটা বাহ্যিক দেখতে যেরকম যেমন হোক না কেন।
জি, আমার সেটারই টিকিট সংগ্রহ করা উচিত।
আল্লাহু আকবার, আল্লাহ,
সুতরাং আজকের যে বর্তমান জমানা যেটা আছে, সোশ্যাল মিডিয়ার যুগ, ছড়াছড়ি হচ্ছে, বিভিন্ন ভিডিও ছড়িয়ে যায় এবং অত্যন্ত চমৎকার চমৎকার অনেকে আলোচনা করে, অনেকে তো আছে যুক্তি ছাড়াই কথাবার্তা বলে।
মাশাআল্লাহ। জি,
তো আপনাকে আগে বিবেচনা করতে হবে তার ইঞ্জিনটা কি আসলে লাগানো আছে কিনা, আচ্ছা তার বগিটা কি ইঞ্জিনের সাথে লাগানো আছে কিনা সেটা আপনাকে দেখতে হবে।
মানে তার বগি, তার বগিটা কি ইঞ্জিনের সাথে লাগানো আছে কিনা, হ্যাঁ মাশাআল্লাহ,
আপনার আকলের তাকাজা হচ্ছে এটা যে আমি আগে মিলিয়ে দেখি আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন, সেটা কি সে অনুযায়ী করছে কিনা, সে অনুযায়ী বলছে কিনা।
বা তার ইমানটা, তার আকীদাটা ঠিক আছে কিনা, মাশাআল্লাহ, এটা কিন্তু
জি, সর্বশেষ বলেন জি ফাত্তাবিউনি, ফাত্তাবিউনির উদাহরণটা এটা হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার অনুসরণ করো, তোমরা আমার অনুসরণ করো।
মাশাআল্লাহ,
ইঞ্জিন যেমন তার পিছনে কোন বগি লাগানো হয়েছে সেটা কখনো সে দেখে না, সে সে তার বগিগুলোকে সে টেনে গন্তব্য পর্যন্ত পৌঁছিয়ে দেয়। অনুরূপভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার অনুসরণ করো, তোমাদের আমল যেরকমই আছে তোমরা যদি আমাকে মেনে নাও, আল্লাহ পাক আমাকে যেভাবে পাঠিয়েছে, যে গুণগুলো দিয়ে পাঠিয়েছে, যে বৈশিষ্ট্যগুলো দিয়ে আমাকে পাঠিয়েছে, সেগুলো যদি তোমরা মেনে নাও তাহলে আমি তোমাদেরকে অনুরূপ এই ইঞ্জিনের মতো জায়গা মতো পর্যন্ত পৌঁছে দেব, তোমাদের অবস্থা যেরকমই হোক।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো এটা হচ্ছে জি
আসলে খুব সুন্দর একটা উদাহরণ এটা আসলে, মানে এটা যারা দর্শক দেখতে পাচ্ছেন আপনাদেরও সেটা হতে পারে, খুব সুন্দর একটা উদাহরণ এটা মাশাআল্লাহ। আর দর্শক যারা দিয়ে যেখান থেকে দেখতে পাচ্ছেন এটা আল্লাহ পাকের কত বড় দয়া, মানে আকীদার বিষয়টা বোঝার জন্য, এবং আসলে বাহ্যিকভাবে অনেক অনেক সুন্দরভাবে বয়ান করে, অনেক অনেক সুন্দরভাবে দেখতে হলেও, মানে অনেকে অনেক ধরনের আমল আপনাকে দেখিয়ে দিলে হলেও, মানে আপনার দিকে যদি আসলেই আপনার গন্তব্য আল্লাহ তার রসুলের সন্তুষ্টি আপনি পেতে চান, আপনার গন্তব্য যদি জান্নাত আপনি যেতে চান, আপনার গন্তব্য আপনি যদি সাকসেস হতে চান, তাহলে আসলেই যেই বগিটা আপনার ইঞ্জিনের সাথে লাগানো রয়েছে, জড়িয়ে রয়েছে, সেটার মধ্যে আপনার থেকে উঠতে হবে। এখন যেটা আমার হুজুর আসলে সব দিক দিয়ে উদাহরণ আসলে এটার মধ্যে এসে গিয়েছে হুজুর, যে আসলে বাহ্যিকভাবে অনেক অনেক সুন্দরভাবে তার গেট আপ হবে, অনেক সুন্দরভাবে তার বয়ান হবে, অনেক সুন্দর তার কথার মাধুর্যতা হবে, এত কিছু হওয়ার পরও যদি তার ইঞ্জিনটা, তার সে বগিটা যদি ইঞ্জিনের সাথে লাগানো না থাকে, তাহলে আমি ওইটার পিছনে দৌড়ে কোনো লাভ নেই।
লাভ নেই, জি
আমরা তো অনেকে বলি হ্যাঁ ও তা তার কথা অনেক সুন্দর, তার বয়ান অনেক সুন্দর, তার তার সে যে অনেক আমলের কথা বলে, তাহলে এগুলা কোনো কাজে আসবে না যতক্ষণ পর্যন্ত তার থেকে ইঞ্জিনের সাথে কানেকশন থাকবে না, অর্থাৎ তার থেকে ইমানের কানেকশন থাকবে না, ইমানের সম্পৃক্ত থাকবে না, তার থেকে নবীর মহব্বত থাকবে না, তার থেকে নবীর অনুসরণ থাকবে না, তাহলে সে কীভাবে আল্লাহ পর্যন্ত পৌঁছাবে? তাহলে সেজন্য এটা কোরআনে পাকের আয়াত আপনি বলেছেন যে আসলে আল্লাহ পাককে যদি কেউ পেতে চায় তাহলে নবীর অনুসরণ করা লাগবেই।
লাগবেই,
আজ কেউ যদি বলে যে আমি আমার নবীর অনুসরণ করব না, এমনি নবীকে যতটুকু মানার ততটুকু আমি মানবো না, এমনি কিছু আমল করার করব, আল্লাহ পাক যা বলেছেন তা করব, তা আল্লাহ পাক যা বলেছেন তার মধ্যে তো এটাও রয়েছে নবীকে অনুসরণ করতে হবে, নবীকে মানতে হবে।
জি জি
তো আসলেই কিছু মানুষ যখন আসলে ইঞ্জিন থেকে ছুটে যায় না, তখন তার বগিটার অবস্থা এমন হয়ে যায়, হাজারো বললেও হাজারো বাড়ি দিলেও সে বগিটা ঠিক হয় না, এটা হয়তো এমন অবস্থা অনেকে পর্যায়ে চলে যায়। তো সেজন্য যারা আসলে ইঞ্জিনের সাথে লেগে রয়েছে, যারা আসলে ইঞ্জিনের সাথে বগিটা ভালোভাবে লাগানো আছে, তো সেই বগিতে আমরা ওঠার চেষ্টা করি ইনশাআল্লাহ। এই ট্রেন, এই ইঞ্জিন আমাদেরকে মদিনায় পৌঁছে দিবে ইনশাআল্লাহ।
আপনার যদি ইত্তেবার আরও যদি আমরা এত হচ্ছে ইত্তেবার মিসাল হচ্ছে এটা যে ইত্তেবা আসলে কীরকম হওয়া উচিত।
জি জি সেটাই।
দ্বিতীয় হচ্ছে ইত্তেবারও ক্যাটারাইজ করেছেন, ইত্তেবাও প্রকারভেদ করেছেন। এক তো হচ্ছে ইত্তেবা বলা হয় যে তিন ধরনের ইত্তেবা হয়। একটা হচ্ছে যে আপনি লোভে পড়ে অনুসরণ করলেন কারো, একটা হচ্ছে ভয়ে অনুসরণ করা, একটা হচ্ছে ভালোবাসে অনুসরণ করা।
সুবহানাল্লাহ,
তো লোভে পড়ে অনুসরণ সেটাও কোনো কাজে আসবে না, আপনার ভয়ে অনুসরণ সেটাও কোনো কাজে আসবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে যে অনুসরণ সেটা হবে ভালোবাসার অনুসরণ, সেটা হতে হবে ভালোবাসা।
সুবহানাল্লাহ, সুবহান।
তখনই আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার ভালোবাসা আসবে, আল্লাহ পাক আপনাকে ভালোবাসবেন। এখন ভালোবাসারও আবার প্রকারভেদ আছে। কেউ আছে যে ভালোবাসে এরকম যে মুখে বলে, কেউ আছে যে ছোট শিশু যারা আছে তাদেরকে ভালোবাসে, কেউ আছে যে ভালোবাসা সমমর্যাদার, সমমর্যাদার একটা ভালোবাসা, যে আরেকটা আছে যে উচ্চ মর্যাদা মনে করে ভালোবাসা।
মুখে মুখে বলে, জি,
তো কেউ যদি বলে যে আমি নবীকে ভালোবাসি কিন্তু সমমর্যাদা, তো এই ভালোবাসা কোনো কাজে আসবে না। ফাত্তা বিউনির তাকাজাই হচ্ছে এটা, অনুসরণ কার করা হবে? আপনার সমমান জেনে আছে তার আপনি অনুসরণ কি করবেন? যাকে আল্লাহ পাক শরীয়ত দিয়ে পাঠিয়েছেন, যাকে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ কিতাব দান করেছেন, সেটা সমমান কিভাবে হতে পারে?
সমমান কেউ হতে পারে।
তখন অনুসরণ যেটা হবে সেটা কি হবে? উচ্চ মর্যাদার মনে করে কি করতে হবে? ভালোবাসতে হবে, উচ্চ মর্যাদার মনে করে অনুসরণ করতে হবে। সেক্ষেত্রে আপনি উচ্চ মর্যাদা মনে করে যে আপনি অনুসরণ করবেন, ভালোবাসবেন, সেক্ষেত্রে উলামায়ে কেরাম যে দুই ধরনের আছে, একটা হচ্ছে দিনই, একটা হচ্ছে দুনিয়াবি।
আচ্ছা, হ্যাঁ, দুনিয়াবি ক্ষেত্রে একটা আছে, একটা দিন
এখন দুনিয়াবি আমরা অনেককে দেখতে পাই দুনিয়াবি, তারা উচ্চ মর্যাদা সম্পন্ন মনে করে ভালোবাসে, এবং সেটা হচ্ছে দুনিয়াবি তাকাজা, দুনিয়াবি চাওয়া।
যারা বেশিরভাগ দুনিয়াবি ক্ষেত্রে। আল্লাহ
এরকম অনেক বড় বড় লোক আছে যাদের ওয়াজ শোনার জন্য মানুষ দূর দূরান্ত পর্যন্ত চলে যায়, কিন্তু সেটাকে সেটার পেছনে দিনই কোনো মাকসাদ নেই, মাকসাদ হচ্ছে দুনিয়াবি। সে অনেক বড় হুজুর তাকে মনে করে, সে অনেক বড় উচ্চ পর্যায়ের স্কলার মনে করে, কিন্তু মাকসাদ কি?
আল্লাহ দুনিয়াবি,
দুনিয়াবি। সে এই দুনিয়াবি ভালোবাসায় কোনো কাজে আসবে না। তো মাকসাদ থাকতে হবে দিনই ভালোবাসাটা, সেটা দিনই হতে হবে।
আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রতিটা অনুসরণ, প্রতিটা ভালোবাসা হতে হবে আল্লাহ তার রসুলের সন্তুষ্টির জন্য দিনই বিষয়ে অনুসরণ হতে হবে, এবং আল্লাহ রসুলকে অনুসরণটা হতে হবে যেটা আপনি বলেছেন মাশাআল্লাহ, মহব্বতে, ভালোবাসায়।
জি জি জি।
আমরা আজকে আলোচনা করছিলাম দর্শক শ্রোতা যে আমার নবীকে অনুসরণের ব্যাপারে, আমার নবীকে ভালোবাসার ব্যাপারে। যে বলে আমি আল্লাহ পাককে ভালোবাসি তার থেকে আমার নবীকে ভালোবাসতে হবে। যে বলে আমি আল্লাহ পাকের দেখানো কথা, আল্লাহ পাকের বাণীর উপর আমি আমল করি, তার তার থেকে আমার নবীর বাণীর উপর আমল করতে হবে। তাহলে এটাই হচ্ছে আজকে আমাদের অনুষ্ঠানের মূল বিষয় ছিল। আমার নবীর শান ও মান ছিল যে আল্লাহ পাক আমার হাবিব, তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসতেন, কেমন মহব্বত করতেন, আল্লাহ পাকের বাণীর সাথে তার নবীর বাণীর গুরুত্বটাও তুলে ধরেছেন।
সংক্ষিপ্তভাবে যদি সামারাইজ করি বিষয়টাকে, সংক্ষিপ্ত হচ্ছে আল্লাহ পাকের ভালোবাসার জন্য যদি কেউ দাবি করে তাহলে প্রথম শর্ত হচ্ছে আল্লাহ পাক ফিরিয়ে দিয়েছেন রসুলের দিকে যে আপনার অনুসরণ করতে হবে।
জি জি অনুসরণ করতে হবে।
আমরা এক অনুষ্ঠানে শুনেছি যে আল্লাহ গুনাহ করেছে, বান্দা গুনাহ করেছে, ক্ষমা চাইবে আল্লাহর কাছে, আল্লাহ তাআলা ফিরিয়ে দিয়েছেন যে আমার হাবিবের কাছে যাও, তিনি যদি ইস্তেগফার করেন তোমাদের কি হয়ে যাবে?
জি, হাই,
তোমাদের মাগফিরাত হয়ে যাবে, আমি মাফ করে দেব।
তিনি যদি তোমার জন্য দোয়া করে, স্ত্রী তোমার
তাহলে আজ কি হয়ে যাবে? মাগফিরাত হয়ে যাবে। আল্লাহ পাক বলেন যে তোমরা আমার হাবিবের অনুসরণ করো, বাস আমার অনুসরণ হয়ে যাবে।
সুবহানাল্লাহ,
মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। তো সুতরাং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, তাকে ভালোবাসা, তার কাছে আমাদের প্রত্যাবর্তন করা সর্বক্ষেত্রে আমাদের প্রয়োজন, সেটা ওইভাবেই হতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আল্লাহ পাকের দরবারে দোয়া, আল্লাহ পাক যেন আমাদেরকে আমার নবীর যে অনুসরণ, আমার নবীর অনুসরণ বলতে আমার নবীর ভালোবাসা, আর আমার নবীর অনুসরণ বলতে এটাও বোঝায় আমার নবীর সুন্নতের উপর আমল করা। তো আল্লাহ তাআলা আমাদেরকে আমার নবীর দেখানো পথে আমার নবীর অনুসরণ করা, তো সুন্নত অনুযায়ী নিজের লাইফ স্টাইল, নিজের জীবনকে, নিজের শরীরের গঠনকে, নিজের প্রত্যেকটা কাজ কর্ম, ব্যবসা বাণিজ্য, পারিবারিক প্রত্যেকটা ক্ষেত্রে আমার নবীকে অনুসরণ করার, আমার নবীর সুন্নত অনুযায়ী জীবন অতিবাহিত করার আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুক। আমিন বিজাহি নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। পরবর্তী অনুষ্ঠান ইনশাআল্লাহ অন্য একটি কোরআন পাকের আয়াত নিয়ে, আমার নবীর শান মান নিয়ে ইনশাআল্লাহ আমরা আবারও আলোচনা করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।